নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি দেখেন আমার সবজি বাগান থেকে কি কি সবজি নিয়ে এলাম। মোটা মোটা ডাঁটা, একদম কচি কচি লাউ। এগুলি বড় হলে পোকা ছিদ্র করে ফেলে, তার জন্য কচি লাউয়ের ভাজি খেতে খুবই স্বাদ ভালো লাগে। তো তার জন্য আমি কচি লাউ নিয়ে আসলাম, করলা, পেঁপে, ঝিঙ্গে নিয়ে আসলাম। আর এদিকে যে মেন রেসিপিটা করবো তার জন্য মুসুরি ডাল নিয়ে নিলাম। আর এদিকে দেখেন আমি সব সবজি কেটে কুটে একদম ধুয়ে টুয়ে তৈরি করে নিয়ে নিলাম। তো কি কি আজকে রান্না করব শুধু এটাই বলবো আপনার সাথে, আর মেন রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো। মেন রেসিপিটা করব মুসুর ডাল দিয়ে সবজি দিয়ে একটি সুস্বাদু শুক্তার রেসিপি। তো শুক্তার জন্য আমি এখানে মোটা মোটা ডাঁটা, আলু, পেঁপে, ঝিঙ্গে আর নিয়ে নিলাম করলা। তো আমি রেসিপিটার জন্য ছোটো ছোটো করলা বেছে নিয়েছি। তো আমি করলাগুলি আলাদা লবণ মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন কচি লাউগুলি যে আপনাদের দেখিয়েছিলাম সেই লাউগুলি আমি কেটে নিয়েছি। এগুলির মধ্যে আমি শুধু হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরো গুঁড়ো মেখে ডেকে ডেকে সিদ্ধ করে ভাজি করে নেবো। এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে করবো শুটকির বড়া, শীতল শুটকির বড়া। তার জন্য আমি কুমড়ো পাতা নিয়ে নিলাম, শুটকি নিয়ে নিলাম, ধুয়ে টুয়ে রসুন পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিলাম। তো এগুলি আজকে আমি রান্নাবান্না করব, শুটকির বড়া, সবজি দিয়ে ডাল দিয়ে একটি শুক্তো, আর করব চাল কুমড়ার ভাজি। তো এদিকে আমি চলে আসলাম মূল রান্নাতে। তো কড়াইয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলের মধ্যে আমি প্রথমে করলাগুলি ভেজে নেব একটু হলুদ দিয়ে। তো আমি আলাদা করলাগুলি ভাজছি কারণ করলাগুলি একটু ভালো করে ভাজতে হবে। আমি এদিকে দেখেন করলাগুলি ভেজে নিলাম। এখন আমি করলাগুলিকে নামিয়ে বাকি সবজিগুলিও ভেজে নেব। তো বাকি সবজিগুলি ভাজার সময়ও কিন্তু আমি ঝিঙ্গেটা দেবো না, কারণ ঝিঙ্গে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। তার জন্য ঝিঙ্গেটা আমি সবজিগুলি একটু ভেজে নিয়ে তারপরে আমি ঝিঙেটা দেবো। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণে তেল। এখন আমি সবজিগুলি ভেজে নেব। যে সবজিগুলি শুক্তার জন্য কেটেছিলাম, পেঁপে, আলু, ডাঁটা, তারপরে ঝিঙ্গে তো বললামই পরে দেব। পেঁপে, আলু, ডাঁটাগুলি আমি প্রথমে ভেজে নেব একটু হলুদ আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে। আর আমি ডাল সিদ্ধের সময় ডালটা কিন্তু আমি পাশের চুলাত বসিয়ে রেখেছি। তো আমি ডাল সিদ্ধের সময় ডালের মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম, পরে আবার চেক করে যদি লাগে আমি দিয়ে দেব। এদিকে দেখেন আমি সব সবজিগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিছুক্ষণ সবজিগুলি ভেজে নেব একটু হলুদ দিয়ে। তারপরে এই সবজিগুলি একটু হালকা ভেজে ভাজা হয়ে গেলে তারপরে ঝিঙ্গেগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। নতুন দর্শক হলে আমার ভিডিওটা দেখে যদি ভিডিও মানে আমার ব্লগটার মধ্যে যদি কিচ্ছু আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন ভিডিও করার জন্য। এদিকে দেখেন আমি কিন্তু সবজিগুলি হালকা করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ঝিঙ্গেগুলি দিয়ে দিলাম। এখন আমি ঝিঙ্গেগুলিকেও এগুলির সাথে ভেজে নেব। আমি কিন্তু সব সবজি একদম কড়া করে ভাজবো না, আমি হালকা করে ভাজবো, কারণ আমার সব আমার নিজের হাত বাগানের সবজি, শুধু আলুটা এখানে কিনা, তো আমি বেশি ভেজে আমি সবজিগুলির পুষ্টি গুণাগুণ নষ্ট করব না। তো আমি শুক্তোর জন্য এখানে মৌরি, জিরে ধনের গুঁড়ো আর নিয়ে নিলাম এখানে আদা। এগুলি আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। পেস্টটা আমার স্মুথ হয়নি, কারণ অল্প মশলা তো, স্মুথ শিলনোড়ায় বেটে মশলাটা করলে ভালো হয়। এদিকে আমি দেখেন কড়াইটা আর একটা কড়াইয়ে বসিয়ে দিলাম আর পেস্টটাও রেডি করে নিয়ে নিলাম। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। তা আপনারাও এভাবে একদিন সবজি দিয়ে, আপনারা তো শুক্তো খেয়েছেন অনেকেই অনেকভাবে, কিন্তু এভাবে একদিন শুক্তো রান্না করে খেয়ে দেখবেন খেতে অসাধারণ লাগে। তা আমি কিন্তু এখানে ফোড়নের মধ্যে সরিষা দিয়ে কিছুক্ষণ ডেকে দিয়ে দিয়েছি, কারণ চার পাঁচটা ছিটকে পড়ে নোংরা হয়ে যায়, তার জন্য আমি কিন্তু সরিষা দিয়ে যে কোনো জিনিস ফোড়ন দিলে আমি একটু ডেকে দিই। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম হালকা একটু, মানে অল্প একটু, হালকা না অল্প একটু মশলা, যে পেস্ট যে করেছিলাম আদা, জিরে, ধনে আর মৌরির। তো এই যে মশলাটা এটা আমি একটু ব্যবহার করেছি ফোড়নে, আর একটু ব্যবহার করব শুক্তোটা নামানোর আগে। তো এখানে দেখেন আমি কিন্তু ডাল সিদ্ধ থেকে আমি ডাল সিদ্ধর উপরের যে পাতলা জলটা সেটা আমি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে আমি এই পাতলা ডালের জলটার মধ্যে আমি কিন্তু এখন সবজিগুলি ডেকে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে নেব। তো আমি এখন ঢেলে দিলাম সবজিগুলি। এখন সবজিগুলি আমি দিয়ে কিছুক্ষণ ডেকে আমি সব সবজি সুন্দর, আর সব সবজি আমার একটু ঢাকা দিলেই সিদ্ধ হয়ে যায়, কারণ সবগুলি আমার বাগানের সবজি। তো আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখে নেব আমার সবজিগুলি কতটুকু সিদ্ধ হয়েছে। তো দেখে নিলাম আমার সবজিগুলি কিন্তু সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমার পুরো রেসিপিটা হতে হতে কিন্তু আমার সবজিগুলি আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢেলে দিলাম বাকি ডালটা। তো ডালটা ঢেলে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ, কারণ আমি সবজিগুলি ভাজার সময়ও হলুদ দিয়েছি, তার জন্য আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে সুন্দর করে হলুদটা ডালের সাথে মিশিয়ে দেব। হলুদটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ শুক্তোটাকে রান্না করে নিয়েছি। তারপরে আমি এখানে দেখেন বাকি যে মশলা পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু শুক্তোটার ঘ্রাণ মানে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আপনারা চাইলে এর মধ্যে একটু ঘি দিবেন, আমি ঘিটা দিলাম না, ঘিটা দিলে আরও বেশি খেতে ভালো লাগে। আমার সব সবজিগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে আপনারা ঘিটা দিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আপনারা খেয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমার সবজি দিয়ে ডালের শুক্তো একদম রেডি। তো এটা আমাদের অঞ্চলে ফেমাস একটি শুক্তোর রেসিপি। তো আমি কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই হলো সবজি দিয়ে ডালের শুক্তোর রেসিপির ফাইনাল লুক। তো শুক্তোটা যেরকম দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু শুক্তোটা খুবই সুস্বাদু হয়। তো আজকে রান্না করলাম শুক্তো সবজি দিয়ে, তারপরে লাউয়ের ভাজি যেটা দেখিয়েছিলাম, আর শুটকির বড়া অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে, আর এখানে চারটা রয়ে গেছে। এই শুটকির বড়াগুলি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমি আমার জন্য এখানে কিন্তু ভাত আপনার দাদা মেয়ে খেয়ে নিয়েছে আগে, আমার জন্য ভাত বেড়ে নিলাম, এর সঙ্গে একটু লেবু নিয়ে নিলাম আর নিয়ে নিলাম শুক্তো। আমি শুক্তোর থেকে সবজি অল্প নিয়েছি, আর উচ্ছেগুলি মানে করলাগুলি বেছে বেছে নিয়েছি। তারপরে ওয়ালেদা লাইফ একটা চ্যানেল আছে, আমার একটা বোন কিছুদিন আগে একটা আমের আচারের রেসিপি দিয়েছিল। সে তো আমি কোনো মানে অনেক কিছু পারি, কিন্তু এই আমের আচারটা একদমই আমের না যে কোনো আচারই আমি একদমই করতে পারতাম না, কিন্তু বোনের এই ভিডিওটা দেখে কিন্তু আমি আচারটা একদম বানাতে একদম সাকসেস হয়েছি, শুধুমাত্র অলিদা লাইফের বোনের ভিডিওটা দেখে। তো ধন্যবাদ তোমাকে এত সুস্বাদু এবং একদম টেস্টি একটা আচারের রেসিপি শেয়ার করার জন্য। তো এটা আমি ভাত টাত খেয়ে তারপরে আচারটা বানিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।